আমাদের দেওয়ার পদ্ধতি অন্যরকম, যারা দেবে, যারা এখানে দান করে তারাই তাদের হাতে তুলে দেয়, তাই তো? এই দেখো এদের কুপনগুলো, তোমরা উঠে দাঁড়াও যারা পাবে, হ্যাঁ কুপনগুলো নিয়ে নাও, 10 জন তো। এই দেখো, এই কত নম্বর? ঠিক আছে দাও, হাততালি দাও। চলে এসো। আমাদের কারা দেয়নি কোথায়? যারা সুযোগ পায়নি এসো।
যাও, আস্তে সাবধানে যাও, সাবধানে।
এদিকে আমাদের ছেলেরা এ পাড়ায় ছেলেদের তাদের বন্ধুদের হাতে তুলে দিচ্ছে, আর আমাদের স্কুলের মাস্টারমশাইরা দিয়েছেন। আমাদের স্কুলে যাদেরকে দেওয়ার নিডি তাদেরকে দেওয়া হয়েছে। প্রাইমারি স্কুলে আমাদের মন্দিরে সকালে যারা চ্যান্টিংয়ে আসেন তাদের বলেছিলাম, তারা দিয়েছেন। আরও কিছু কিছু ভক্ত আমাদের হেল্প করেছেন, এক্স স্টুডেন্ট হেল্প করেছেন। তো সবার জন্য একটু হাততালি হয়ে যাক, জোরে হাততালি হবে। যারা সুযোগ পায়নি এদিকে চলে এসো, ওদের হাতে দাও। আরো আছে না? দাও না, এটা ধরো, খোল খোল তো কি জামা আছে দেখি, খুলে দেখো প্যাকেটের মধ্যে। বাহ, খুব সুন্দর কালার, নতুন জামা, ঠিক আছে।
বস্ত্র প্রদান চলছে।
এই সামনে এসো, ধরো
সামনে কিছু ইনস্ট্রুমেন্ট আছে, তোমরা একটু সাবধানে যারা বস্ত্র নিতে আসছো, ওখানে তার আছে, তার একটু ইনস্ট্রুমেন্ট রয়েছে, একটুখানি সাবধানে আসবে।
এদিকে এদিকে চলে এসো। এই জামাটা খুলে দেখি ভেতরে কি আছে, কালারটা বেরোচ্ছে না কেন? প্রিন্ট করা আছে। বাহ, এটাও কালারটা খুব সুন্দর, ঠিক আছে, ধন্যবাদ। তারপরে ঠিক আছে, কি আনন্দ হচ্ছে তো? হ্যাঁ, হয়ে গেছে। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ, সে স্বামীজির শেষ বাণী ছিল, শ্রদ্ধাবান হও, বীর্যবান হও, আত্মজ্ঞান লাভ কর আর পরহিতায় জীবন পার কর, এই আমার ইচ্ছা ও আশীর্বাদ। তো স্বামীজি নিজেই বলে গেছেন, পরহিতায়, যদি মানুষের জন্য তুমি কিছু করো, পরের হিতের জন্য, তার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হবে, তাই তো? তাহলে বস্ত্র প্রদান অনুষ্ঠান এখানে শেষ হচ্ছে। আমরা পরবর্তী অনুষ্ঠান, আচ্ছা ওইটা ক্লাস 10-এর। আচ্ছা, আর একটা অনুষ্ঠান বলি। আমাদের সারা বছর যারা স্কুলকে স্বচ্ছ রাখে, মধুদা, বিশ্বেশ্বরদা, এদিকে বিপ্লবদা, ভিকিদা, তো তাদের হাতে আমাদের ক্লাস 10-এর ছেলেরা 10-এর এ সেকশন গিফট দেবে বিপ্লব দাকে। 10 এ সেকশন চলে এসো,
একটু জোর হাততালি হবে, জোরে হাততালি।
বের করে দাও, বের করে দাও। ধরো 10 এ সেকশন দিচ্ছে বিপ্লব দাকে, বি সেকশন দেবে মধুদাকে।
মধু, মধু এসছে? এই মধু, ভিকি সামনে চলে এসো।
বি সেকশন দু হাত দিয়ে বের করো, প্যাকেটটা বের করো। বাহ, খোলা যাবে? আরে বাবা, খুব সুন্দর জামা।
খুব একটু শুভ মুহূর্ত, জোর হাততালি দিয়ে ওদেরকে একটুখানি আনন্দ দান করো।
বিশ্বেশ্বরদা 10C,
10C,
এটা 10-এর, তারা তো মাধ্যমিক পরীক্ষা দেবে, তাই শেষ অনুষ্ঠান, তাই ওদেরকে বলেছিলাম, তারা এই ব্যবস্থা করেছে। ক্লাস 10 এবং হোস্টেলে যারা আমাদের থাকে ক্লাস 10-এর, তারা দিচ্ছে ভিকিদাকে, ওই নতুন বিল্ডিং যে পরিষ্কার করে ভিকিদা তাকে দেবে। হোস্টেলে যারা ক্লাস 10-এ পড়ে তারা দেবে।
হ্যাঁ সৌমজিৎ তাঁতি যাও।
ঠিক আছে, কোথায় হোস্টেলের? ভিকিদা চলে এসো।
বাহ, খুব সুন্দর। হোস্টেলের ছেলেদের আমি বলিনি, ওরা নিজেরা উদ্যোগ নিয়ে এসছে। তো হোস্টেলের ছেলেদের জন্য একটু হাততালি জোরে হওয়া দরকার।
একটু জোর হাততালি।
সবার ক্লাস 10-এর জন্য এবং হোস্টেলের ছেলেদের জন্য। ধন্যবাদ।